এখন আমাদেরকে যদি একটু সহযোগিতা না করেন, না ইয়ে করেন, যেমনই হোক, যেখানে থাক, কমসে কম আমরা তো বুঝতে পারবো যে লোকটা আছে, ভালো আছে বা খারাপ আছে, জীবিত অথবা মৃত। আমার বরকে আমার চাই, আমার এটাই কথা, আমার আর কিছু নেই। যেখানেই থাক, যেমন অবস্থায় থাক, শুধু আমার খোঁজটা চাই আমার। এখন এইটুক ইয়ে করার জন্যে আমি এটাই করতেছি, আবেদন করতেছি সবার কাছে হাত জোড় করিয়ে, সবাই একটু হেল্প করো, ইয়ে করো।
পরিযায়ী শ্রমিকের কাজ করে ব্যাঙ্গালোর থেকে ফেরার পথে নি*খোঁজ এক ব্যক্তি ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নিগমনগর এলাকায়। বিগত 4 দিন ধরে একাধিক জায়গায় খোঁজাখুঁজির পরেও সন্ধান পাওয়া গেল না তপন মোদক নামে ওই ব্যক্তির। নিখোঁজ ব্যক্তির পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 8ই নভেম্বর ব্যাঙ্গালোর থেকে ট্রেনে করে কোচবিহারের উদ্দেশ্যে রওনা দেন তপনবাবু। 10 তারিখ 11টা নাগাদ নিউ কোচবিহার স্টেশনে নামার কথা থাকলেও তিনি ট্রেন থেকে নামেননি বলে তার পরিবারের দাবি। ওই ট্রেনেই তার সাথে থাকা অন্য সঙ্গীরা দাবি করে জানান, 11 তারিখ দুপুর 12টা পর্যন্ত তাদের সাথে ছিলেন তপন, কিন্তু ওই দিন দুপুরে 2টোর সময় তাদের নজরে আসে, তখন তাদের সাথে নেই সে। এদিকে পরিবার সূত্রে জানা গেছে, 10 তারিখ সকাল 7টা 35 মিনিটে শেষবারের মতো পরিবারের লোকেদের সাথে কথা বলেছেন তপন। আর স্বাভাবিকভাবেই এই ঘটনার জেরে দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের লোকেরা। ইতিমধ্যেই 12 তারিখে রেল পুলিশের কাছে ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পরিবারের লোকেরা, কিন্তু এখনও তার কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। তপনের স্ত্রী চন্দনা দেবীর আশঙ্কা, হয়তো কেউ নেশা জাতীয় কিছু খাইয়ে সবকিছু নিয়ে নিয়েছে অথবা তাকে অন্য কিছু করেছে। আর এমতো অবস্থায় সকলের কাছে আবেদন জানাচ্ছেন যাতে দ্রুত তার স্বামীকে খুঁজে বের করে দেওয়া হয়। তপন যেমন আর্থিক যোগানের জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন, ঠিক তেমনই তপনের স্ত্রী ক্ষেত মজুর। দু সন্তানের মধ্যে এক সন্তান পরিযায়ী শ্রমিকের কাজ করে বাইরে থাকে এবং অন্য সন্তান নবম শ্রেণীতে পড়ে। পাশাপাশি তপনের বাবা প্যারালাইসিস হয়ে গিয়েছে, বিছানায় শয্যাশায়ী। এই অবস্থায় কি করবেন বুঝে উঠতে পারছেন না তার স্ত্রী চন্দনা।
কি জানি এগুলো, কি বুঝবো আমরা, কি করতে পারবো আমরা? ওখানে যাই কি যে এক জায়গায় যাবো, যে কিছু বলবো, কিছু করবো, আমরা তো কিছুই করতে পারি না, কেননা আমরা বুঝি না। আমরা বাড়িতে ঠিকঠাক ভাষা জানি না, কথা জানি না, ঠিকঠাক মতো কিছু বুঝি না। আমরা ওই জায়গায় যাই কোথায় কি করব, আমরা কোথায় খুঁজবো, কোথায় কি করব? এখন আমাদেরকে যদি একটু সহযোগিতা না করেন, না ইয়ে করেন, যেমনই হোক, যেখানে থাক, কমসে কম আমরা তো বুঝতে পারবো যে লোকটা আছে, ভালো আছে বা খারাপ আছে, জীবিত অথবা মৃত। আমার বরকে আমার চাই, আমার এটাই কথা, আমার আর কিছু নেই। যেখানেই থাক, যেমন অবস্থায় থাক, শুধু আমার খোঁজটা চাই আমার। এখন এইটুক ইয়ে করার জন্যে আমি এটাই করতেছি, আবেদন করতেছি সবার কাছে হাত জোড় করিয়ে, সবাই একটু হেল্প করো, ইয়ে করো, আমার বরটাকে একটু খুঁজে দাও। আমি একটা হাত জোড় করে অনুরোধ করতেছি, সবাই এইটুক সাহায্য করো আমাদেরকে। আমাদের বরটা, আমার বরটা যে এমন হয়েছে, একটু ইয়ে করো আমাকে। নেশা খাওয়ায়, নেশা খাওয়া অবস্থায় গিয়ে, খাওয়া অবস্থায় গিয়ে করছে সবাই।
এখন কি করছে না করছে আমরা তো কিছু জানি না। যতক্ষণ না জানি কিছু না ইয়ে হয় আমরা কি করব? ছোট ছোট ছেলে, শ্বশুর শাশুড়ি বৃদ্ধ নিয়ে কই যাব, কই খুঁজবো, কই কি করার আছে আমাদের? সবাইকে করতেছি, সবাইকে, সবাই একটু আমাকে সাহায্য করো একটু।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমি কুচবিহার থেকে বলতেছি। আমার নাম চন্দনা মদক, আমার স্বামীর নাম তপন মদক। আমার স্বামী 8 তারিখে ব্যাঙ্গালোর থেকে আসছিল নিউ কুচবিহারে। এর মধ্যে মানে কি যেন, নিউ কুচবিহার আসছিল এমন টাইমে মানে দুদিন যাবৎ সে ঠিকঠাক মতোই ছিল, আমার সঙ্গে কন্ট্রাক্টও হচ্ছে। মাঝে মানে রবিবার সকাল 7:30টার দিকে ওর সঙ্গে আমার কথা হয়েছিল। তারপর মানে তারপর তো আমার সঙ্গে ওনার কোনো যোগাযোগ হয়নি। ওর লাইন ফোন নাই যেহেতু, ওর ফোনেই নাই আমার কাছে, ও মোবাইল ফোন ইউজ করে না। তো পাশের ওর বন্ধু বান্ধবের মোবাইল ফোন ছিল, ওর সঙ্গে আমার কন্ট্রাক্ট হতো। ওই মোবাইল ফোনে আমি ফোন করলাম, তো ওনার সঙ্গে আর কথা হলো না। তখন উনি আমাকে কিছুই বলেনি যে ও আসতেছে, আছে কিংবা না, কিছু বলেনি। তারপর যখন মানে সন্ধ্যার দিকে হলো, তারপর আমি খবরটা পেলাম। এর মধ্যে ওরা বলছে, আমরা ওদেরকে জিজ্ঞাসা করতেছি বারবার, ওরা বলছে যে আমরা ওকে 2টোর পরের থেকে দেখিনি, 12টার আগেই ও ঠিকঠাক ছিল, কিন্তু আমরা 2টোর দিক থেকে ওকে আমি দেখতে পাচ্ছি না। ও যে কোথায় গেল আমরা কিছু বলতে পারছি না। সম্ভবত বোলপুর কিংবা রামপুর কিংবা খড়গপুর এদিকেই হয়তো হবে। আমরা ঠিকঠাক খুঁজে পাচ্ছি না। ওকে এখন কেউ নেশা জাতীয় কিছু খেয়ে কিংবা কোনো কিছু করে কিংবা কিছু মিশিয়ে ওকে কোনো নেওয়ার লোভে কিংবা কিছু করার লোভে কিছু করছে কি কিছু, আমরা সেটা বুঝতে পারছি না। আমরা আপনাদের কাছে আমি আবেদন করতেছি, আপনারা যে যেখানে পারেন, যেখান থেকে খোঁজ পারেন, আমার স্বামীকে একটু সবাই মিলে আমাকে সহযোগিতা করেন, যাতে আমি আমার স্বামীকে খুঁজে পাই। খুঁজে পেলে আমার এখানে ফোন নাম্বার, অ্যাড্রেস সব দেওয়া আছে, সবাই আমাকে যোগাযোগ করে সাহায্য করুন।